আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি SUST question bank analysis যে কোর্সটা চলতেছে সেটার আপডেট দেওয়ার জন্য আসছি। সো কোর্সটা বেশি দিন হয় নাই শুরু হয়েছে, বেশি ক্লাস হয়ও নাই, জাস্ট মাত্র শুরু করছি। তো তো যারা যারা এখন জয়েন করতে চাও বা উম, এই কয়েকদিনের মধ্যে জয়েন করবা, তাদের জন্য মূলত আপডেটটা দিচ্ছি। সো একটু খেয়াল করো এই কোর্সের আপডেটটা আসলে এখন কোথায় আছে। আহ, এই যেটা classroom question bank analysis course, already যে ক্লাসগুলো হয়ে গেছে, যে চ্যাপ্টারগুলোর Question Bank Analysis ডান, সেগুলো হচ্ছে দেখো লেখা আছে, আশা করি দেখা যায়। Vector, dynamics, Newtonian mechanics, এই তিনটার অ্যানালাইসিস ক্লাস একসাথে নিছি। ওয়ার্ক এনার্জি পাওয়ার আলাদাভাবে আছে দেয়া, যে যদিও এটা তিনটা একই একই ক্লাস, আমি জাস্ট পার্ট পার্ট করে চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিছি আর কি আলাদাভাবে। So work energy power, gravity and gravitation, structural properties of matter এবং পিরিয়ডিক মোশন, এই তিনটা চারটা চ্যাপ্টার একসাথে ক্লাস নিয়েছিলাম। মানে দুইটা ক্লাসে এই জিনিসগুলো হয়েছে, এক ক্লাসে শেষ হয়েছে এগুলো, vector, dynamics, Newtonian mechanics এক ক্লাসে শেষ। আর পরের ক্লাসে work energy power, gravity and gravitation, structural properties of matter, periodic motion done. তো একটু খেয়াল করবা, দেখবা সবাই সবগুলা কিন্তু একই দিনে আপলোড করা, মানে হচ্ছে এটা একটা ক্লাসই ছিল। আর ওগুলা ছিল আমি আলাদা করে নিই, একসাথে তিন চ্যাপ্টার একসাথে আপলোড করে দিছি। বাট পরবর্তীগুলোতে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব একসাথে কয়েকটা চ্যাপ্টার, কিন্তু আপলোড দেওয়ার সময় আর কি আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ আপলোড করতেছি। কোন কোন প্রশ্ন সলভ করছি? সাস্টের দু হাজার ছয় থেকে শুরু করে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে প্রবলেমগুলো সাস্টে আসছে বিগত সালগুলোতে, সেগুলো সলভ করব ফিজিক্স এবং ম্যাথ থেকে। এবং সেই প্রবলেমগুলো কিভাবে সলভ করছি, যদি বলি ফিজিক্সের কথা, ফিজিক্সের কথা তো আর বুঝতেছি, ফিজিক্স মানে হচ্ছে তোমার কনসেপ্ট, কনসেপ্ট থাকলেই তুমি সলভ করতে পারবা, আদারওয়াইজ শর্টকাট দিয়ে আসলে খুব একটা বেশি সুবিধা ফিজিক্সে করার সুযোগ নেই। শর্টকাট মানে তো সূত্র, সূত্র পারলে তোমার ফিজিক্সে তেমন একটা প্রবলেম হবে বলে আমার মনে হয় না, যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং সূত্র জানো, then you are done with the problem, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু ডিফারেন্ট। ম্যাথের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে অনেকটা, আমি একটা জিনিস দেখাই দিই আমি প্রবলেমগুলো কিভাবে দিচ্ছি, ক্লাসগুলো। এই ধরো ক্লাস আছে, সাথে দেখো এখানে পিডিএফটা আছে, এই যে দেখো ক্লাসটা আছে, সাথে পিডিএফটা আছে, এই যে পিরিয়ডিক মোশনের ক্লাস রেকর্ড আছে আর কি, এবং পিডিএফটা দেওয়া আছে, ঠিক আছে। এবং আমি পাশাপাশি যে প্রশ্নগুলো অ্যাড করা থাকে সেগুলো আনসলভড পিডিএফটাও দিয়ে রাখি, যাতে করে তুমি যদি নিজে থেকে চাও ট্রাই করতে, সেটা তুমি অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি এটা করার জন্য, ওইটা আগে তুমি করে ফেলবা। তো তুমি যখন নিজে থেকে, এই যে আমি পিডিএফটা একটু গোছ্র করি, তুমি যখন এখানে গিয়ে এই যে ওয়ার্ক এনার্জি পাওয়ারের এই প্রবলেমগুলা দেখা যাবে যে তুমি ninety percent, eighty percent, seventy percent তুমি নিজেই করে ফেলতে পারতেছো, ঠিক আছে। তো এই যে এগুলো সিরিয়ালে দেওয়া আছে, যেগুলো যেগুলো পারবা না রেকর্ডে গিয়ে ওগুলো দেখে ফেলো, তাহলে তো কাজ শেষ, তাই না? এই হচ্ছে কথা আর কি। সো এই হচ্ছে কথা। এখন বলি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ফিজিক্স তো কনসেপ্ট ক্লিয়ার থাকলে আর সূত্র মোটামুটি পারা থাকলে ফিজিক্সের প্রবলেম তেমন একটা হয় না।
হালকা পাতলা ট্রিকি প্রশ্ন আসে, সেই ট্রিকটা ধরতে পারলে কিন্তু কাজটা সহজে হয়ে যায়। মানে ফিজিক্সে কনসেপ্টটাই হচ্ছে মূল কথা, আর সূত্র জানাটা হচ্ছে তারপরের কথা, আর পরে হচ্ছে ট্রিক্সটা ধরতে পারা তারপরের কথা। তো ট্রিকি প্রশ্ন কিছু থাকে, যাবতীয় পাইকারি হারে সকল প্রশ্ন ট্রিকি থাকে ব্যাপারটা এরকম না, কিছু প্রশ্ন থাকে ডিরেক্টলি তোমার বইয়ে যেভাবে প্রশ্ন থাকে সেরকমই থাকে। সো ওগুলোতে আসলে খুব একটা বেশি সমস্যা হবে না। এবং আমি ক্লাসের মধ্যে ওই প্রশ্নের কাছাকাছি লেভেলের প্রশ্ন যেগুলো থাকতে পারে বা এটা এরকম থাকলে কেমন হইতো, ওটা ওরকম থাকলে কোনটা আনসার হইতো, সেই কথাগুলা যখন যেটার সাথে রেলেভেন্ট তখন সেই কথাগুলো আমি বলে দিই, যাতে করে তোমার একটা প্রপার আইডিয়া হয় যে প্রশ্ন কেমন আসতে পারে। এগেইন প্রশ্ন কিন্তু কমন ফেলানো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে তোমাকে একটা কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া, যে কনসেপ্ট থেকে প্রশ্ন আসলে তুমি যেভাবেই আসুক সেটা পারবা, ডান দিক থেকে আসলেও পারবা, বাম দিক থেকে আসলেও পারবা। ওকে, এরপরে আসো ম্যাথমেটিক্সে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে যেটা হয়, যেমন ধরো ম্যাথের ক্লাস হচ্ছে একটু দেখাই দিই। ম্যাথের ক্লাস হচ্ছে সো ফার ইন্টিগ্রেশনের ক্লাসটা হয়ে গেছে। এই যে ইন্টিগ্রেশনের উপর পুরো একটা ক্লাস, টোটাল এক ঘন্টা ছাপ্পান্ন মিনিটের পুরো ক্লাসটাই হচ্ছে ইন্টিগ্রেশনের উপর। তো অনেক বিস্তর আলোচনা হয়েছে এখানে, সলভ পিডিএফ আছে, আনসলভ পিডিএফ দেওয়া আছে, বিস্তর আলোচনা হয়েছে এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট, মানে বুঝতেছো নিশ্চয়ই যে ইন্টিগ্রেশন থেকে অনেক প্রশ্ন আসছে। দু হাজার ছয় থেকে দু হাজার সাত, ইন্টিগ্রেশন মেবি দু হাজার সাত থেকে শুরু করছিলাম, দু হাজার সাত থেকে দু হাজার উনিশ পর্যন্ত অনেকগুলো প্রশ্ন আসছে ইন্টিগ্রেশনে, এবং অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো তুমি ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে পারবা। সো যেটা বলছিলাম সেটা হচ্ছে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তোমার প্রত্যেকটা প্রশ্ন, অলমোস্ট সবগুলো প্রশ্নই, অলমোস্ট সবগুলা, অলমোস্টই বললাম, কিছু প্রশ্ন থাকবে যেগুলো তুমি আসলে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবে না। সো অনেক প্রশ্ন থাকে ম্যাথমেটিক্সে যেগুলো তুমি ক্যালকুলেটর ক্যালকুলেটর দিয়েও পারবা, আবার টেকনিক দিয়েও পারবা। কখনো দেখা যায় ক্যালকুলেটর is ফাস্টার, কখনো দেখা যায় টেকনিক is ফাস্টার। আর যখন এমন সিচুয়েশন হবে যখন তুমি টেকনিকটা ভুলে গেছো, তখন ক্যালকুলেটর দিয়ে একটু সময় বেশি নিয়ে হলেও সলভ করে ফেলতে পারাটা তো জরুরি, তাই না? সো আমি প্রত্যেকটা প্রশ্ন যেগুলো যেগুলোতে অ্যাভেলেবল এই ব্যাপারটা করা, ফিজিক্সে কিন্তু সেই সুযোগটা আসলে এইভাবে নাই। তো ম্যাথের ক্ষেত্রে যেটা আমি ট্রাই করি, প্রত্যেকটা প্রশ্ন <clears throat> technique দিয়ে সলভ করি, আলাদাভাবে ক্যালকুলেটর দিয়ে সলভ করে দেখাই, এবং কম্প্যারিজন তুমি নিজেই দেখবা ক্লাসের মধ্যে যে কোনটা বেটার। কখনো দেখা যাবে ক্যালকুলেটর ফার্স্ট, কখনো দেখা যাবে টেকনিকটা জানা থাকলে সেটা ফার্স্ট। তো টেকনিক তো ভুলে যেতেই পারি পরীক্ষায়, সেজন্য আমি প্রত্যেকটার সাথে ক্যালকুলেটর টেকনিক্স যদি থাকে সেটা দেখাই দিই। আর কিছু প্রবলেম থাকে যেগুলো আসলে ক্যালকুলেটর দিয়ে কিছু করার নেই, সেগুলো আমরা কনসেপ্ট দিয়ে করতে হবে, তাতে তো আমাদের কিছু করার নেই। এবং খেয়াল করো, আমি যেটা ফলো করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে, দেখো এখানে কিন্তু একটা শব্দ আছে, তোমরা হয়তো চিনো, ফাংশন। ফাংশন কিন্তু তোমার শর্ট সিলেবাসে নাই, ফুল সিলেবাসে আছে। সো আমি যখন ফাংশন পড়াচ্ছি, ফাংশন কিন্তু অবশ্যই অবশ্যই লিমিট, তারপরে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, এগুলো তো আমরা ফাংশনেরই করি, তাই না? ফাংশন ছাড়া কি করতে পারি আমরা? ফাংশনই তো সব কিছু হতে লাগে। সো যেহেতু এগুলোর সাথে রেলেভেন্ট এই জিনিসটা, আমি কিন্তু ফাংশনেরগুলো সলভ করে দিছি। সো যতগুলা topic relevant with short syllabus আমি সেগুলো টাচ করব, যেটুকু যেটুকু রেলেভেন্ট সেগুলো টাচ করব, যেটুকু রিলেভেন্ট এই সময়ের মধ্যে ইররেলেভেন্ট জিনিসের মধ্যে গিয়ে সময় নষ্ট করতেছি না। স্টিল অনেকের কিউরিয়াসিটি থাকে, অনেকের পড়াশোনা একদম সবকিছু সে চাচ্ছে ফুল সিলেবাস থেকেও দেখতে, আমি ওগুলো দেখাচ্ছি। ফুল সিলেবাস থেকে যেগুলো যেগুলো রেলেভেন্ট আছে সেগুলো দেখাচ্ছি। যেমন ধরো ফিজিক্সে আমি যখন তরঙ্গ পড়াচ্ছিলাম, যদি এটা এখানের এখানকার কথা না, এটা হচ্ছে আমার ফিজিক্সের মেইন যে ব্যাচটা, সরি সাস্টের যে মেইন যে ব্যাচটা, যেটা হচ্ছে question bank analysis plus class plus exam সবকিছু যেখানে আছে, সেটাতে আমি যখন তরঙ্গ পড়াচ্ছিলাম, তরঙ্গ কিন্তু ফুল সিলেবাসের পার্ট, তরঙ্গতে আমি সেইটুকুই পড়াইছি যেটুকু হচ্ছে আমার লাগবে ফিজিক্যাল অপটিক্সে, কারণ ফিজিক্যাল অপটিক্সে তরঙ্গ লাগে। পাশাপাশি তরঙ্গের যে কনসেপ্টটা ফুল সিলেবাসে আছে, শর্ট সিলেবাসে আমাদের দরকার নেই, সেটা ছিল তীব্রতা লেভেল শব্দের। এটা আমি পড়াই দিছি কারণ এই টপিকটা আসলে তোমরা তো পিএইচ পড়ছো, পিএইচ যদি পড়ে থাকো তীব্রতা লেভেল আসলে খুব একটা বেশি কঠিন ম্যাথ না, বেসিক লগারিদমের কনসেপ্ট থাকলে পিএইচ এর ম্যাথ খুব সহজভাবে করে ফেলা যায়। বাট আমি কিন্তু আবার স্থির তরঙ্গ নিয়ে পড়াশোনা করাইনি কাউকে, আমি বলি নাই যে তরঙ্গ থেকে স্থির তরঙ্গ এখন পড়ো, কারণ এখন আর সময় নাই, ঠিক আছে, এখন আর অত বেশি ইরেলেভেন্ট টপিকে যাওয়ার সময় নেই, যেগুলো রেলেভেন্ট সেগুলো পড়াচ্ছি। যেমন ধরো তুমি মডুলাস নিয়ে ম্যাথ করছো, ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন যদি একটা অ্যাডভান্সমেন্ট করে থাকে দেখবা তুমি মডুলাস নিয়ে কথাবার্তা আছে, তুমি দেখবা অসমতা নিয়ে কথাবার্তা আছে, যে এই যে মডুলাস নিয়ে কথাবার্তা, এই যে অসমতা নিয়ে কথাবার্তা, those are parts of real number, বাস্তব সংখ্যার পার্ট। তো বাস্তব সংখ্যা কিন্তু তোমার শর্ট সিলেবাসে ছিল না, বাট বাস্তব সংখ্যার টুকরা টুকরা অংশ কিন্তু তোমার বিভিন্ন জায়গায় কাজে লাগছে, তো সেগুলো কিন্তু আমি সাথে সাথে পড়াই দিচ্ছি। ওকে, এবং খেয়াল করো আমি যখন ম্যাথের গতিবিদ্যা আজকে আমাদের, আজকে এটা অবশ্য কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের কথা বলতেছি না এখন, আমি বলতেছি আমার মেইন মেইন কোর্সের কথা। আজকে আমাদের মেইন কোর্সের সম্ভবত লাস্ট ক্লাস, সেই ক্লাসে আজকে আমি পড়াবো ম্যাথের গতিবিদ্যা। সো খেয়াল করো যখন আমি ম্যাথের গতিবিদ্যা পড়াচ্ছি তাহলে কিন্তু সাথে সাথে আমার ফিজিক্সের গতিবিদ্যা হয়ে যাচ্ছে বাই ডিফল্ট। ফিজিক্সের গতিবিদ্যা কিন্তু ফুল সিলেবাসে ছিল, শর্ট সিলেবাসে ছিল না, কিন্তু ম্যাথের গতিবিদ্যা পড়তে গেলে তোমার কিন্তু ফিজিক্সেরটা অটোমেটিক কভার হয়ে যাচ্ছে। সো এইভাবে যেগুলো যেগুলো আমার রেলেভেন্ট সেগুলো আমি অবশ্যই কভার করে দিচ্ছি। সো তোমরা যদি চাও Question Bank Analysis কোর্সে ভর্তি হইতে, সেটা হতে পারবা। Question bank analysis course ফিটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমি কোর্স ফিটা আসলে লিখতে ভুলে গেছি, লিখে দিই এখানে কোনা দিয়ে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের কোর্স ফি হচ্ছে সিক্সটিন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। এটা তো আসলে ছাড়ের সুযোগ নাই, ছাড় ছাড়াই চলতেছে এটা। আর যদি চাও কেউ Full Course কিনতে, Full Course মানে হচ্ছে যে ক্লাসগুলো সো ফার নিছি, আমি তোমাদেরকে ফুল ক্লাসের ট্যুর মেরে দিয়ে আসি একটা। ফুল ফুল ব্যাচটা প্রায় শেষ, <clears throat> শেষই বলা যায়। এই যে SUST special batch twenty twenty four, এই যে দেখো এখানে ক্লাস ওয়ার্কে যদি যাই আমি, একদম সিরিয়ালি সব দেয়া আছে, একদম দেখো শুরু থেকে, একদম শুরু থেকে টক্স এন্ড গাইডলাইন্স তো আছেই। এই কই গেলাম, এই যে দেখো, আহ এই যে ভেক্টর এক্সাম, ভেক্টরের class one, class two, exam solve, আমার কিন্তু ফুল ব্যাচের মধ্যে এক্সামটা ইনক্লুডেড। যদিও কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসও কোশ্চেন এক্সাম ইনক্লুড, এক্সাম মানে হচ্ছে অলরেডি যে এক্সামগুলো আমার হয়ে গেছে সেগুলো আমি সুন্দর করে সাজায় রাখছি, তুমি জয়েন করা মাত্রই সেই এক্সামগুলো নিজে নিজে দিতে পারবা, এই হচ্ছে কথা আর কি। সো এই যে vector class one, vector class two, vector exam, exam solve, এই যে দেখো ভেক্টর ক্লাস টু, ক্লাসগুলো বড় আছে আসলে, ঠিক আছে? সো ভেক্টর ক্লাস ওয়ান, তারপর এখানে দেখো Newton mechanics class one, Newton mechanics class two. So ক্লাসগুলো যথেষ্ট বড়। আমার মনে হয় না এই মুহূর্তে এই কোর্সটা কেনার তেমন কোনো প্রয়োজন আছে। যদি কারো অনেক ধৈর্য থাকে, আর না আমি আসলে সাজেস্ট করতেছি না তোমাকে ফুল ব্যাচে জয়েন করতে, কারণ ফুল কোর্সে জয়েন করে এতগুলো রেকর্ড দেখে আসলে তোমার সময় কুলাবে না। এখন তোমার সময় হচ্ছে Question Bank Analysis করার। তো আমি যদিও বলছি কোশ্চেন আমার ফুল ব্যাচ জয়েন করার কথা, কিন্তু আমার মনে হয় না আসলে ফুল ব্যাচে জয়েন করা তোমার জন্য এখন উচিত হবে। I suggest you the question bank analysis course. Full ব্যাচে জয়েন করার তোমার কোনো প্রয়োজন নেই। বলার ফ্লোতে বলছিলাম, বললাম না এটা দরকার নেই এখন, কারণ নিচে দেখতেছি এখন দুই ঘন্টার ক্লাস, জাস্ট নিউটন মেকানিক্সের ক্লাস টুটা, নিউটন মেকানিক্সের ক্লাস ওয়ানটা আবার দুই ঘন্টা তিরিশ মিনিটের ক্লাস, ক্লাস থ্রিও আছে দেখছো, দুই ঘন্টা পাঁচ মিনিটের ক্লাস, টোটাল তিনটা ক্লাস, ছয় ঘন্টা তো তোমার এখানে নাই। সো এত কিছু তো দেখার আসলে আসলে এখন তোমার কুলাইতে পারবে না সময়, কারণ তোমার তো খালি ফিজিক্স না, এখানে ম্যাথও তো আছে, যে দেখো ফিজিক্স আছে, work energy power class one এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের, ক্লাস টু এক ঘন্টা ছাব্বিশ মিনিটের, যথেষ্ট বড় বড় ক্লাস আছে এখানে। সো এই সময়ের মধ্যে এই কোর্সটা কেনার আসলে প্রয়োজন আমি দেখতেছি না। তোমরা বরং Question Bank Analysis কোর্সটাতেই থাকো, এটাই তোমাদের জন্য বেটার হবে। এই যে এটার সাথে তো এক্সাম পেয়েই যাচ্ছ, এক্সাম তোমরা নিজের সময় মতো করে সিটিতে সাজানো আছে ওগুলো দিয়ে দিতে পারবা, এই আর কি কথা। তো এক্সামগুলো সাজানো আছে কোথায় দেখো, এই যে এক্সাম ব্যাচ এখানে রাখা ছিল কোথায় জানি, এই যে exam batch twenty twenty four, এই যে এখানে সুন্দর মতো এক্সামগুলো সাজানো আছে। দেখো একটু খেয়াল করো এক্সাম ব্যাচটা কিভাবে সাজানো আছে। আহ এখন আমার নেট নাই হয়ে গেলে কেন, যাই আসছে। এই যে দেখো সিরিয়ালি সব কিছু, ভেক্টর ভেক্টর, এই যে ভেক্টর এক্সাম, ভেক্টর এক্সামের সলভ, নিউটন মেকানিক্স এক্সাম, এক্সামের সলভ, ওয়ার্ক এনার্জি পাওয়ারের এক্সাম, এক্সামের সলভ। তো এইভাবে সিরিয়ালি রাখা আছে। যেমন ধর এরপরে স্ট্রেট লাইন এক্সাম সব দিয়ে দিব, আমি আসলে সব একটু পরে দিই, সো এগুলো সব দেওয়া হবে আস্তে আস্তে, সব রেডি করা আছে, জাস্ট আপলোড দিয়ে দিব। সো Question Bank Analysis কোর্সে জয়েন করলে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্লাসগুলো পাচ্ছ, লাইভ ক্লাস, যেগুলো হবে সম্ভবত এখন থেকে শনি সোম বুধ, শনি সোম বুধ বারোটার সময় হবে ক্লাস, সম্ভব না সরি রবি মঙ্গল বৃহস্পতি বারোটার সময় সম্ভবত ক্লাসটা হবে, Question Bank Analysis ক্লাসটা বারোটার সময়। এই তো, আর রেকর্ড থাকবে, রেকর্ড তুমি দেখতেই পারবা, যদি ক্লাস লাইভ না করতে পারো অ্যাটলিস্ট রেকর্ড তো দেখতে পারবা, টেনে টেনে দেখে ফেলবা। আর আমি সাজেস্ট করবো প্রত্যেকটা ক্লাসের পরে তো আমি আনসলভ পিডিএফটা দিয়ে দিই, মানে খালি পিডিএফটা যেখানে খালি প্রবলেম রাখা আছে ওটাকে নিজে ট্রাই করবা। তুমি আগে দেখবা যে টোটাল কয়টা প্রশ্ন আছে, টোটাল কয়টা প্রশ্ন আছে ওটা দেখবা, দেন ওটাকে এক মিনিট পার কোয়েশ্চেন ধরে নিয়ে একটা সময় ঠিক করবা, তারপর নিজে নিজে এটা সলভ করে ফেলবা। ওই সলভ করার পরে যা তোমার বাকি থাকবে সেগুলো তুমি রেকর্ড থেকে ওই সিরিয়ালে তো থাকবে না, টাইনা টাইনা দেখে ফেলবা, যেটা তুমি পারো না সেটা সলিউশনটা কি। পিডিএফ দেখলেই তো কাজ হয়ে যাচ্ছে, তাই না? পিডিএফ দেখলেই কাজ যদি হয়ে যায় তাহলে তোমার কিন্তু আর কোনো ঝামেলা নাই। ওকে, এখন সেকেন্ড কথা হচ্ছে ভিডিও কেন দেখবা, কারণ ভিডিওতে আমি মাঝে মধ্যে কিছু ট্রিকি কথাবার্তা বলি। যেমন ধরো আমি বলি এই প্রশ্নে যদি এই কথাটা এটা না বলে এটা বলতো তাহলে কি হইতো, তো সেই কথাগুলো কিন্তু আসলে টেক্সটে লেখা যায় না। সো একটা সার্টেন এক্সটেন্টে ভিডিও আসলে দরকার পড়বে, কিছু আমার কথা তোমার শোনা দরকার পড়বে।
এবং সেটা তোমার একটু দায়িত্ব নিয়ে একটু দ্রুত দেখে ফেলতে হবে, কারণ বুঝতেছো সময় অনেক কম, ঠিক আছে? আমি যদি পারি বলে দিব যে কোথায় কোথায় কোন কথাটা আমি ইম্পর্টেন্ট বলছি, সেগুলো একটু দেখে নিও তোমরা। সো সেটা টাইম স্ট্যাম্প ঠিক করে দেওয়া আসলে ওইভাবে পসিবল হয় না, কারণ আমি নিজেও তো মাঝে মধ্যে ভুলে যাই কোথায় কি কথা বলছি, তাই সিরিয়ালি লিখে দিলাম, আশা করি বুঝবা। আর যদি দেখো টেক্সটের মধ্যে যা লিখছি তা তোমরা বুঝে গেছো, তাহলে তো ডান, সমস্যা নেই। বাট অনেক কথাই আছে টেক্সটে লেখা হয় না, যেমন ধরো একটা ম্যাথ ক্যালকুলাসের আছে, সেটা আমি হাতে কলমে করলাম নোটপ্যাডের মধ্যে, কিন্তু আমি যখন ক্যালকুলেটর ট্রিক্স সবাইকে দেখাচ্ছি তখন কিন্তু আমি আর গাইড বইয়ের মতো ক্যালকুলেটর ট্রিক্সটা লিখতেছি না যে আমি ক্যালকুলেটর দিয়ে করছি, এটা জাস্ট লিখে দিই ক্যালকুলেটর দিয়ে এটা আসছে। বা অনেক সময় এটা লেখা হয় না, মুখে মানে মুখে মুখে বলে দিই যে এই যে দেখো ক্যালকুলেটর দিয়ে এভাবে করে ফেলা যায়, অপশন টেস্ট করতেছি মিলে গেছে। সো এই কথাগুলো কিন্তু তোমার আমি টেক্সটে লিখতে পারতেছি না বা আমার নোটের মধ্যে থাকতেছে না। সো একটু যদি ভিডিওটা গো থ্রু করে একটু ফাস্ট ফরওয়ার্ড করে করেই চলে যাও, আমার মনে হয় সেটা বেটার হবে। সো যদি জয়েন করে কোর্সে এই ব্যাপারটা একটু মাথায় রাখবা, সময়টা অনেক কম এবং এই সময়টা ফুল ভিডিও একদম নর্মাল স্পিডে দেখার সময় আসলে নাই, একটু টেনে টেনে দেখতে হবে। লাইভ ক্লাস করতে অবশ্যই লাইভ ক্লাস করবা, আর যদি রেকর্ড দেখো অবশ্যই রেকর্ড দেখার ক্ষেত্রে তুমি লাইভ ক্লাসের মতো দুই ঘন্টা তো বসে থাকার দরকার নেই। রেকর্ড দেখার সময় তুমি অবশ্যই যদি রেকর্ড দেখো আগে প্রশ্নটা নিজে সলভ করার চেষ্টা করবা, যে আগে আমি সলভ করার চেষ্টা করি, অলরেডি যে যেগুলো ক্লাস রেডি আছে সেগুলো তুমি দেখবে আগে নিজে থেকে সলভ করতে পারো কিনা। অবশ্যই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তুমি নিজে সলভ করতে পারবা, দেন যেগুলো বাকি থাকবে সিরিয়াল তো ওইটাই যে সিরিয়ালে ভিডিওটা বানাচ্ছি, তো ওখান থেকে দেখে ফেলবা কি কি করছে। আর যেগুলো তুমি পারছো সেগুলোও দেখবা, কারণ দেখবা আমি কিভাবে করি। মাঝে মধ্যে হতে পারে এমন যে তুমি কঠিনভাবে করছো, আমি সহজভাবে করছি। আহ এক এক কথা যদি বলি যে তোমার আসলে আহ ক্লাসগুলো দেখা দরকার অনেক ক্ষেত্রেই। এটা আসলে তোমাকে আমি আসলে আশা করি বোঝাতে পারতেছি। আমি এটাও চাচ্ছি না তুমি সময় নষ্ট করো এবং এটাও চাচ্ছি না তুমি কিছু গুরুত্বপূর্ণ কথা মিস করে যাও। সো সেই জায়গা থেকে বললাম একটু টেনে টেনে একটু ফাস্ট ফরওয়ার্ড করে করে দেখে দেখে চলে যাবা। ওকে, আচ্ছা, তো এখন যারা যারা কোর্স কিনতে চাও কিনতে পারো। আমি এই যে কোর্সের ডেসক্রিপশনে, এই যে এখানে ভিডিও ডেসক্রিপশনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, যেখানে তোমরা WhatsApp এ নক করবা, সেন্ড মানি যেখানে করবা, পেমেন্ট যেখানে করবা, সেগুলো তো তোমাদের পোস্টের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ইউটিউবে থাকলে ইউটিউবে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফেসবুক পোস্টের পেজ থেকে যেটা দেওয়া হচ্ছে সেটাও দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সবকিছু ডিটেলে বলা থাকবে কেমনে কি করতে হবে। এবং যদি জয়েন করতে পারো, জয়েন জয়েন করতে যদি চাও, আমার মনে হয় না তোমার খুব একটা ক্ষতি হবে, কারণ আমি মাত্র তোমাকে যেটাতে জয়েন করতে বলতে চাচ্ছিলাম সেটাতে আমি নিজেই বললাম এখন আর জয়েন করার দরকার নেই, কারণ ওটাতে এক্সেসিভ মাত্রায় সময় নষ্ট হবে, এখন আর সেই সময়টা নাই। এখন সময় হচ্ছে প্রশ্ন সলভ করার, অ্যানালাইসিস করার। তো এখন আর এই থিওরি ধরে ধরে দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস করার কোনো প্রয়োজন নেই। ওকে, আমি আশা করি আপডেটটা দিতে পারছি। আমি আবার একটু সামারি করি কি কি বলতে চাচ্ছি, যে আমাদের Question Bank Analysis কোর্সের আপডেট হচ্ছে এই মুহূর্তে, এবং দেখি কয়জন অলরেডি আছে আমার আমার এই এখানে টোটাল একশো একুশ জন। যদি এখানে একশো একুশ না, আরো একশো টোটাল একশো ষাট জন থাকার কথা, বাট ওরা এখানে মেইন ব্যাচে যারা আছে তারা আসলে অনেকে এখানে জয়েন করে নাই, ওরা জয়েন করে নাই সামহাও। ওদেরকে আলটিমেটাম দিয়ে রাখছে যদি কালকের মধ্যে জয়েন না করে ওদেরকে আবার কোর্স ফি দিয়ে এনরোল করতে হবে, যদি ওদের জন্য এটা ফ্রি ছিল ফুল কোর্সের জন্য। যাই হোক, এখন খেয়াল করো এখানে আপডেট আবার দিয়ে দিই, প্রত্যেক ক্লাসে দুইটা তিনটা চারটা চ্যাপ্টার করে Question Bank Analysis করা হচ্ছে, কারণ এক চ্যাপ্টার থেকে তো আর পঞ্চাশটা করে প্রশ্ন আসতেছে না, তাই না? যেমন ধরো তোমরা এখানে একটু ভালো করে খেয়াল করো, ওয়ার্ক এনার্জি ক্লাসটা কত সময় দেখাতো, মাত্র সাঁইত্রিশ মিনিটের। এটা যথেষ্ট বড়, তাই না? যথেষ্ট বড়। যদি আমি যাই স্ট্রাকচারাল প্রপার্টিস অফ ম্যাটারে, মাত্র ছয় মিনিটের ক্লাস। কেন? কারণ structural properties of structural properties of matter থেকে যেটুকু তোমাদের শর্ট সিলেবাসে আছে সেইটুকু থেকে কিন্তু খুব একটা বেশি প্রশ্ন আসে নাই। প্রবাহী পদার্থ আমি টাচ করব যদি আমার এইটুকু শেষ হয়ে যায় আলাদাভাবে, তখন যেটুকু তোমাদের সহজ হজম করার মতো সেইটুকু আমি টাচ করবো। পিরিয়ডিক মোশনে আসো, টোটাল তেত্রিশ মিনিট, কারণ এখানে অনেক প্রশ্ন আসছে। সো তুমি ক্লাসের সাইজ দেখে বুঝতেছো যে চ্যাপ্টার টু চ্যাপ্টার এই লেন্থটা ভেরি করবে। এবং এই যে পিরিয়ডিক মোশন, এই যে স্ট্রাকচারাল প্রপার্টিস অফ ম্যাটার, এই যে গ্র্যাভিটি এন্ড গ্র্যাভিটেশন দেখা কত সময় ক্লাস, চোদ্দ মিনিটের, তার মানে এখান থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে নাই। Gravity and gravitation and work energy, এই চারটা মিলে কিন্তু একটা ক্লাস। এই দেখো February to February to February to ফেব্রুয়ারিতে পোস্ট করছিলাম, মানে আমি আইসা বাসায় কাট করে করে চ্যাপ্টার ওয়াইজ আপলোড করে দিয়েছি। আর এখানে total vector dynamics Newton mechanics, তাহলে তিনটা চ্যাপ্টার, চারটা চ্যাপ্টার, সাতটা চ্যাপ্টার আমাদের শেষ, ঠিক আছে? এখন আমরা পরবর্তী ক্লাসে এরকম আরো চার পাঁচটা চ্যাপ্টার একসাথে শেষ করে ফেলবো, কারণ দুই ঘন্টা বা তিন ঘন্টা ক্লাসে এইরকমই শেষ করা যায়। এবং সিমিলারলি প্যারালালি ম্যাথ তো চলতেছে। ম্যাথে কি কি শেষ হয়েছে? Integration done, limit, function, differentiation এগুলো ডান, ঠিক আছে? তো ম্যাথে অনেক কিছু বাকি আছে, ফিজিক্সে এখনো সেকেন্ড পেপার পুরোটাই বাকি আছে, ফার্স্ট পেপার থেকে তো এখন আমাদের আদর্শ গ্যাস বাকি আছে, তরঙ্গ তার পড়াবো না, আদর্শ গ্যাস বাকি আছে, তরঙ্গ পড়াবো না বলতে তরঙ্গ পড়াবো, তরঙ্গ পড়াবো ফিজিক্যাল অপটিক্সে যেটুকু লাগে সেটুকু তরঙ্গ আমি অবশ্যই পড়াবো, আদর্শ গ্যাস, ওদিকে তাপগতিবিদ্যা, স্থিরতড়িৎ, চলতড়িৎ, তো সিরিয়ালি অনেক কিছু বাকি আছে এখনো। যারা যারা জয়েন করতে চাও জলদি করে জয়েন করে ফেলতে পারো। ওকে, আমার আপডেট দেওয়া শেষ, এর বেশি সময় নষ্ট করার দরকার হয় না। এই কোর্সে জয়েন করতে পারো। এক্সাম ব্যাচ আলাদাভাবে এখন আর ভর্তি নিচ্ছি না, মেইন কোর্সে আমি ভর্তি হতে বলতেছি না কাউকে, just question bank analysis কোর্সে জয়েন করো, যেখানে ভর্তি হলে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্লাসগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো পাবা, এক্সাম ব্যাচের এক্সামগুলো সিরিয়ালি রাখা আছে সেগুলো তোমার তুমি তোমার পছন্দ মতো সময় বের করে দিতে পারবা, সলিউশন ভিডিও দেখতে পারবা। আর এই তো, আর আপডেট দেওয়ার কিছু নেই। সময় নিয়ে শোনার জন্য ধন্যবাদ। কোর্স ফি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমাকে WhatsApp এ নক করবা, যে নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।